ভিডিও।
আমরা আসছি হচ্ছে এখন Ras al khaimah, এটা Ras al khaimah beach. আমাদের সাথে আছে সঞ্জিত, ডক্টর হারুন, আর রঞ্জিত গেল কোথায়? তো এখন রাত অনেক অনেক রাত, প্রায় অলমোস্ট হবে 10টার কাছাকাছি। আর বিচ মানে কি ওয়াকিং ট্রেল সুন্দর, তবে মানে অপার সমুদ্র দেখা যাচ্ছে না, পুরোটাই অন্ধকার। আর Ras al khaimah আমি এবার সেকেন্ড টাইম আসছি। সেই 7-8 বছর আগে একবার আসছিলাম বাচ্চাদের সাথে, ওদেরকে নিয়ে ওয়াটার পার্কে। আর এই সময়ের মধ্যে প্রচুর Ras al khaimah মানে ডেভেলপমেন্ট, এখানকার যে মানে প্রোগ্রেশন অনেক ফাস্ট, অনেক দূর হয়ে গেছে। একটা মানে অনেকটা দুবাইয়ের মতো এখানকার, মানে দুবাইয়ের মতো গ্রো করছে এটা Ras al khaimah city landscape. তারপরে এই যে প্রচুর সুন্দর সুন্দর দোকান হয়েছে। আমাদের সাথে রঞ্জিত আসছে। যে রঞ্জিত, কোথা থেকে আসলি?
দেখলাম
হ্যাঁ,
গিয়েছিলাম পুরাটা, আমি এই যে পাশে গিয়েছিলাম, পুরো একবার মনে হয় যেন গ্রামের পরিবেশ, গ্রামে যেমন এমন।
পাশে তাই?
হ্যাঁ হ্যাঁ, যে গ্রামের পাশে যেরকম আমাদের বাড়িঘর আছে না, সেই এরকম।
হ্যাঁ।